হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমাদের বাড়িতে লক্ষী পুজো হয়েছে, তো তার জন্য একটু আলপনা দিয়েছি এখানে, আর নিচেও দিয়েছি উঠোনে। তো এখানে আলপনাটা আমি দিয়েছি আর ওপরে আমার মা দিয়েছে। তো কেমন হয়েছে আলপনাটা অবশ্যই কমেন্টে জানিও। দেখো উঠোনটা খুবই ছোট, তার জন্য এইভাবেই দিতে হয়েছে। দেখো এখানে আমার মা পুজোর জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছে, এখানে সব রকম ফল কেটে নিচ্ছে। একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে, তার জন্য তাড়াতাড়ি করে কেটে নিচ্ছে। এখানে লক্ষ্মী ঠাকুরও সব জোগাড় হয়ে গেছে। এখানে লক্ষ্মী ঠাকুর, এখানে আটনের মধ্যে লক্ষ্মীগুলোকে সাজানো হয়ে গেছে, যা যা দেয় সব কিছুই। তো দেখো এখানে ঠাকুরমশাই চলে এসেছে। এখানে ঠাকুরমশাই একটু চন্দন বেটে নিচ্ছে আর আমার মা এখানে ধুনোটা একটু সাজিয়ে নিচ্ছে।
ক্ষীরসমুদ্রায় নমঃ।
তো
ওম আসনন্নমণিবিষ্টরে শিশুতলং ছন্দ কুর্মদেবতা।
এখানে পুজো হয়ে গেল, তারপরে মা প্রসাদ দিয়ে দিচ্ছে সবাইকে। আমার মেয়েকেও দিয়ে দিয়েছে, ও তো বেশি কিছু খায় না, তার জন্য একটু মন্ডা একটু বাতাসা নিয়েছে। দেখো এখানে খেলা করছে, খাওয়া হয়ে গেছে, তারপরে সবাই খেয়ে নিয়েছে। তো এখানে মা তরকারি কাটছে, মেয়েও এখানে খেলা করছে, শাক সবজি নিয়ে সব কিছু কাটছে। তো সবারই খাওয়া দাওয়া দুপুরের হয়ে গেছে। তো দেখো এখানে আমার মা একটু গোবরের পোজ বানিয়েছে, তো সেটাকেই সাজাচ্ছে।
দিয়ে দাও, কি দাও, ঠিক আছে দাও।
তো আমার মেয়েও চলে এসেছে সাজাতে, তার জন্য।
হ্যাঁ দাও, ওইটাতে দাও, ওইটাতে দাও, এইটা এইটা ওটা ওটা ছিললে হবে না, ওটা উঠে যাবে, ঢুকে যাবে, দিয়ে দাও।
তো দেখো এখানে সাজানো হয়ে গেছে, আমার মা সব সাজিয়ে দিয়েছে লাস্ট যেটুকু ছিল। তারপর সাজানো হয়ে গেছে। তারপরে এখানে এসেছে পিঠে করতে। এখানে পিঠের মধ্যে এগুলো ক্ষীর ভরে দিচ্ছে। তো এগুলো সিদ্ধ পিঠে, মানে জলে সিদ্ধ হবে এই পিঠেগুলো। আর কিছুটা পিঠে একটু দুধের মধ্যে দেওয়া হবে আর একটু ভাজা হবে। তো দেখো এইগুলোই ছোট ছোট করে যেগুলো করছে এগুলোই একটু দুধের মধ্যে দেওয়া হবে, এই পাশের এগুলোও দেওয়া হবে, আরও আছে ওগুলো জলে সিদ্ধ করা হবে। তো দেখো এখানে হাঁড়িতে দুধ চাপিয়ে দিয়েছে, দুধটা ফুটলে এগুলো দিয়ে দিতে হবে। দেখো হয়ে গেছে বানানো আমাদের সব কিছু রেডি। তো এখানে ভাজা পিঠে হয়ে গেছে, এখানে এটা সিদ্ধ পিঠে যেটা জলে সিদ্ধ করা হয়েছিল। তো এখানে আছে দুধের মধ্যে যেটা করা হয়েছিল ওই পিঠেটা। তো এখানে সব কিছু হয়ে গেছে, অল্প করেই করা হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।